আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকে কোনো রান্না থাকছে না, আজকে হচ্ছে পিঠার রেসিপি দেখাবো আপনাদেরকে। আমি আজকে দেখাবো তাল দিয়ে কিভাবে পিঠা বানানো হয় আর আমাদের এলাকায় কিভাবে তালের সুস্বাদু এই পিঠাটি বানানো হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই পিঠা কিন্তু একদম কেকের মতো, আমি কিন্তু গরম পিঠাটা এনেই কেটে দেখাচ্ছি আপনাদেরকে। আর দেখুন পিঠাটা কতটা স্পঞ্জি হয়েছে, একদম কেকের মতো। আর গরমের কারণে কিন্তু আমি ধরতে পারতেছি না। তাহলে চলুন কিভাবে আমি পিঠাটা রেডি করেছি আর পিঠাটা বানাতে কি কি লাগছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমেই চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আমি এটা বাসায় তৈরি করে নিয়েছি, ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি চালের গুঁড়াটা। এখানে আমি দুই কেজি চাল গুঁড়া করেছি আর সেই চালের গুঁড়া দিয়ে আমি আজকে পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাবো। আমি আরেকদিন দেখিয়ে দিব হোমমেড চালের গুঁড়া কিভাবে আপনারা রেডি করবেন। তো প্রথমেই আমি এখানে হাফ কেজি পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, আর তালেও কিন্তু প্রচুর মিষ্টি হয়, তো সেই জন্য আমি এখানে হাফ কেজি চিনি দিয়ে দিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এখন তাল। আর এই তালের মধ্যে আমি কোনো পানি ইউজ করিনি, শুধু তালের যে রসটা আমি সেটা দিয়েই আমার চালের গুঁড়াটা গুলিয়ে নিব। আর এখানে আমি কিছুটা স্বাদ মতো লবণও ইউজ করেছি, সেটা হয়তো আপনারা দেখেছেন, আমি বলতে ভুলে গিয়েছিলাম সেই জন্য বলে দিলাম। আর মিষ্টির মধ্যে একটু লবণ দিলে কিন্তু খুবই ভালো লাগে। আর এখন আমি খুব ভালো করে গুলে নিচ্ছি। আর চালের গুঁড়া আর তাল দিয়ে কিন্তু হাত দিয়েই গুলাতে হবে, তাহলে কিন্তু ব্যাটারটা খুব সুন্দর হবে। আর এই দেখুন আমি কিন্তু অনেকক্ষণ ধরে গুলাচ্ছি। আর এখানে কিন্তু আমি কিছুটা ফ্রিজে ছিল চালের গুঁড়া সেটাও দিয়ে দিয়েছি, তো সেই জন্য একটু দলা পাকিয়ে আছে চালের গুঁড়োগুলো। তো আমি এখন এটাকে খুব ভালো করে মথে নিব যেন কোনো রকম দানাদার ভাবটা না থাকে। তো সেই জন্য আমি খুব ভালো করে চালের গুঁড়াটা গুলিয়ে নিচ্ছি তালের সাথে। এইখানে আপনাদের সাথে আরও একটি কথা বলা হয়নি, আমি কিন্তু এই তালের পিঠার মধ্যে কোনো রকম ইস্ট ব্যবহার করব না। পাশাপাশি বেকিং পাউডার, বেকিং সোডা এই ধরনের কোনো মেডিসিন দিব না আমি এখানে। শুধু তাল দিয়েই আমি এই পিঠাটা বানাবো। আর সেই জন্যই কিন্তু আমি খুব ভালো করে মেখে নিচ্ছি যেন আমার বেকিং সোডা, ইস্ট এগুলোর প্রয়োজন না হয়। আর আপনারা যদি হাত দিয়ে মেখে নেন তাহলে কিন্তু খুব সুন্দর হবে ব্যাটারটা, বেকিং সোডা, ইস্ট এগুলোর কোনো প্রয়োজন হবে না। তো এই দেখুন আমি কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে তিন ঘন্টা অপেক্ষা করব। এখন আমি তিন ঘন্টা পর ফিরে এসেছি। এই দেখুন তিন ঘন্টা পরে ফিরে আসার পরে কিন্তু আমার তালের ব্যাটারটা একদমই মানে ডাবল হয়ে গেছে ফুলে।
এই আপনারা দেখুন, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ হাওয়া জমে গেছে, মানে বাবলস ক্রিয়েট হচ্ছে। তো এই হাওয়াটা আমি বের করে নিব, তারপরে আমি তালের পিঠা বানাবো। এখানে কিন্তু আমি যে চিনিটা দিয়েছিলাম, আমার বড় ছেলে বলছে, আম্মু তুমি এই পিঠা কি করে বানাবা? তো আমি বলেছিলাম যে দেখো আমি কিভাবে পিঠাটা বানাই। তো আমি এখানে কিন্তু একটা নতুন কাপড় নিয়ে নিয়েছি, একটা একটা জামা থেকে কিছুটা টুকরা বেঁচেছিল, সেই টুকরাটাই নিয়ে কেটে নিয়েছি। আর এটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর ওই কাপ ওই কাপড়টা কিন্তু আমি পাতিলের মুখে খুব ভালো করে টাইট করে বেঁধে নিচ্ছি। এখন আমি এই পাতিলের ভিতরেই পানি দিয়ে দিব। আর পাতিলের ভিতরে পানি দিয়ে তারপরে চুলার মধ্যে জাল করব। যখনই চুলাটার মধ্যে পানিটা বলক এসে যাবে তখন আমি তার মধ্যে দিয়ে দিব হচ্ছে পিঠা, মানে যে এই ব্যাটারটা রেডি করে রেখেছি সেটা। এখন আমি চুলাটা ধরিয়ে দিয়েছি, তো কিছুক্ষণ অপেক্ষা করব যেন পানিটা বলক এসে যায়। তো এখন আমি খুব ভালো করে ব্যাটারটা আরেকটু নাড়াচাড়া করে দিচ্ছি, যেন ভিতরে যে বাবলস ক্রিয়েট হয়েছিল ওইগুলো যেন বের হয়ে যায়। তাহলে কিন্তু পিঠাটা খুব সুন্দর করে ফুলবে, দেখতেও ভালো লাগবে। তো এই যে দেখুন পানিতে কিন্তু খুব সুন্দর বলক এসে গেছে। এখন আমি দিয়ে দিব পিঠার ব্যাটার। আর পানি যেহেতু বলক আসতেছে সেই জন্য ক্যামেরাটা গোলা হয়ে গেছে, আপনারা কিছু মনে করবেন না। তাই আমি কিন্তু এই কাপড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আপনারা চাইলে টিফিন ক্যারিয়ার বক্সের মধ্যে এবং কেকের মোল্ডের মধ্যে দিয়েও বানাতে পারেন, কিন্তু আমার কাছে ওইভাবে বানালে বেশি সময় লাগে, তো সেই জন্য আমি সময়টা শর্টকাট করার জন্য পাতিলের মুখে দিয়ে দিয়েছি। আর এইবার এরকম যদি পানির মধ্যে বাপিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আমি এখানে ডাকনা ইউজ করতেছি না, কারণ ডাকনা দিলে কি হবে, পিঠাটা লেগে যাবে। তো এই যে দেখুন চলে এসেছি প্রায় বিশ মিনিট পর। এটা কিন্তু বিশ মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে যায়, তার চেয়ে বেশি লাগে না। তা আমি আস্তে আস্তে জাল দিয়েছিলাম, তো বিশ মিনিট পর কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে পিঠাটা, একদম কেকের মতো ফুলে ডাবল হয়ে গেছে। তো এই ধরনের পিঠা আপনারা কে কে খেতে ভালোবাসেন আর কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখন আমি আরও একটা পিঠা দিব, তো তার জন্য আমি এখন পাতিলটা খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি কাপড়টা। আর পরিষ্কার করার শেষে এখন আমি আরও একটি পিঠা দিয়ে দিচ্ছি। এখানে আমার মোট পিঠা হয়েছিল ছয়টা। দুই কেজি চাল দিয়ে আমি ছয়টা পিঠা রেডি করেছিলাম, সেখান থেকে একটা পিঠা আমরা সাথে সাথেই কেটে খেয়ে নিয়েছি। আর ছিল পাঁচটা পিঠা, সেখান থেকে একটা কাজের যে আমার বাসায় কাজ করে তাকে দিয়েছি। আর বাকি পিঠা থেকে এখনও দুটা পিঠা আছে, সেটা আমরা পরে খেয়ে নিব।
আর এ দেখুন আমি কিন্তু আরেকটা পিঠা দিয়ে দিয়েছি। এই প্রত্যেকটা পিঠাই কিন্তু কেকের মতো হবে, একটা পিঠাও ফেল হবে না। এটা বলতে গেলে নো ফেল পিঠা, ঠিক আছে? মানে কোনো ফেল হবে না, কেক মানে কেকের মতোই হবে, সেম কেকের মতোই টেস্ট, আর খেতে কিন্তু অনেক সুস্বাদু। আমাদের নরসিংদী এলাকায় কিন্তু এইভাবেই পিঠা বানানো হয়। আরেকবার আরেকটা কিভাবে বানানো হয় সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, কলা পাতা লাগে তো কলা পাতা দিয়েও কিন্তু তাওয়ার মধ্যে দিয়ে দেয়। ওই পিঠাটা খেতে আরেকটু মিষ্টি লাগে, খুব ভালো লাগে খেতে। আমার আম্মু কিন্তু তাল আসার সাথে সাথে এই ধরনের পিঠা বানায়, যেহেতু আমরা ভাই বোন সবাই এই ধরনের পিঠা পছন্দ করি, আম্মু তাল আসার সাথে সাথেই কিন্তু এই ধরনের পিঠা বানাবে, আর আমরা ভাই বোন কিন্তু অনেক আনন্দ করে খাই। আপনারা চাইলেও কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারেন। আমি বলছি, গ্যারান্টি দিয়ে বলছি, খুব টেস্টি কিন্তু, অনেক সুস্বাদু এই পিঠাটা। তো সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করতে বাধ্য হলাম, তো আজকে শেয়ার করে দিলাম আপনাদের সাথে। এখন আমি আরও একটি পিঠা দিয়ে দিচ্ছি। এই পিঠাটাও বাকি পিঠার মতোই ফুলবে। তো এরকম পিঠা আপনারা অবশ্যই বানিয়ে টেস্ট করে আমাকে জানাবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি পিঠাটা নিয়ে বেডে চলে আসলাম। আজকে দুপুরবেলা কিন্তু রান্না করা একটু দেরি হয়ে গেছে, তো পিঠাটাই আগে বানিয়ে নিয়েছি। তো এই পিঠাটা এখন কেটে দেখাবো আপনাদেরকে। আর বাচ্চারা কিন্তু রেডি হয়ে বসে আছে কখন পিঠা দিব আর ওরা পিঠাটা খাবে। তো এই দেখুন পিঠাটা কাটার পরে কিন্তু অনেক সুন্দর, আর গরমের কারণে কিন্তু পিঠাটা কাটতে গিয়ে ছুরির মধ্যে লেগে যায়, আর গরম পিঠা এবং গরম কেক কিন্তু কাটা যায় না, একটু সমস্যা হয়। এই দেখুন কাটার পরে কিন্তু এরকম দেখাচ্ছে, আমি কিন্তু মানে হাত দিয়ে ধরতে পারতেছিলাম না, এতটা গরম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সুস্থতা কামনা করে আমি বিদায় নিব, আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।